অনেক চেষ্টা করি কিন্তু আমার রিজিকে যেন প্রশস্ততা হয় না রিজিক আছে কিন্তু বারাকা যেন হয় না মেহরবানি করে আমাকে দুই একটি পরামর্শ দিবেন প্রিয় ভাইরা অনেকেই আমাদের কাছে এই কথা বলেন আমরা নিজেরাও অনুভব করে অনেক সময় আমি আপনাদের কাছে দুইটা দিকের কথা বলবো ভাই রিজিকের বারাকার জন্য ভালো করে একটা জিনিস খেয়াল করে রিজিকের বারাকার জন্য নিজের শারীরিক সক্ষমতা দরকার শারীরিক সক্ষমতা কিভাবে অর্জন হয় শারীরিক সক্ষমতাও আল্লাহর আজকার দিয়ে অর্জন হয় ফাতেমা রাহু তালানা রসুল আল্লাহ হাত দেখে আমার মেয়ের হাত কড়া পড়ে গেছে কেন মা বলে আমি জাঁতা দলতে দলতে যেটা দিয়ে আমাকে জব ভাঙতে হয় হাত আমাকে একটা গোলাম দেন নবীজি বললেন এর থেকেও ভালো তোমাকে কিছু দিব যেটা তোমার জন্য এর থেকেও উত্তম নিবে রসুল কি বলছে হ্যাঁ বলে শোনো তোমার জন্য তাহমিদ তসবির আর তাকবির তেত্রিশবার সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একবার পর যাও আচ্ছা কখনো কি ভেবে দেখছেন উনার দরকার একটা গোলাম হাতের ব্যাথায় হাত শেষ হয়ে গেছে নবীজি নবীজি বলেন বলেন বেশি দিব হয়ে গেল কেন এই এই কথা আজকারের মধ্যে এমন ক্ষমতা আছে পর যেটা তোমার শরীরকে এমন কিছু বানাবে ওই গোলাম দিয়ে তাকেও তো ডলতে হবে আল্লাহ তোমার মধ্যে এর থেকে বেশি শক্তি দিবেন যেটাতে তুমি ক্লান্তি অনুভব করবে না আল্লাহ তোমার অন্তর শরীর এরকম সক্ষম বানায় দিবেন সমান আল্লাহ এমন করে কখনো ভাইবে দেখছেন খালি মনে করছেন নবীজি বলে দিছে বিশাল পড়ছে সেটাও ভালো করে বলি না আমরা সুতরাং এই আজকার আল্লাহর জিকির এটা আমাদের রিজিকের প্রশস্ততার ক্ষেত্রে শরীরের মনের আমাদের অনেক ধরনের তৃপ্তি নিয়ে আসবে এই আজকার ছাড়া যাবে না আর দুই নম্বর আল্লাহর কাছে একটা দাবি করেন আল্লাহর কাছে বলেন আল্লাহ লতীফুম বিইবাদিহি ইয়ারজুকুমায় ইশাউ ওয়াহু আল কৈ ইউ অনেক সালাফরা বলতেন এটা যদি কেউ পাঁচ ওক্ত সালাফের ওজিফার পরে আল্লাহর কাছে একটু করে ওজিফা হিসাবে বলে আল্লাহ লকিফুম বেয়া দে আল্লাহর ব্যাপারে আপনি আল্লাহর কাছে জানাচ্ছেন ইয়ার জুকুমাইশা যাকে ইচ্ছা তাকে রিজিক দিতে পারেন ও অল কৈ তার পাওয়ার ক্ষমতার কোনো সীমা নাই পরাক্রমশালী আমার রব আমার মতো একটু রিজিক দিতে পারেন না বারাকা এইটা যদি কেউ পাঁচ অক্ত সালাতের পর আমল করে আর আল্লাহ আসকার গুলা করে আল্লাহ রব্বুল আলমিন তার হালাল রুজির মধ্যে বারাকা দান করে দিবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা সুতরাং আপনি আমলটি আল্লাহর জন্য করতে পারেন